লাখ কোটি এবং তার চেয়ে বেশি দরুদ এবং সালাম জ্ঞাপন করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ হাবিবেনা, শফিয়না, মুর্শিদুনা, কুদওয়াতুনা, ইমামুস সাকালাইন, ইমামুল হারামাইন, জাদ্দুল হাসান আল হুসাইন, আফতাব নবুয়ত, সমস্ত নবীদের যিনি সভাপতি আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিবৃন্দ, ইসলামের অত্যন্ত একটি ইম্পর্টেন্ট এবং অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ একটি বিধান হচ্ছে যাকাত। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় নামাজের সাথেই আল্লাহ তাআলা যাকাতের কথা বলছেন। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়াস সাওম রমাদান। হযরত ওমর ইবনে খাত্তাব থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়া ইসলাম, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। ইসলাম ইসলামটাকে দাঁড় করানো হয়েছে পাঁচটি বিষয়ের উপরে। নাম্বার ওয়ান হচ্ছে কালিমা, নাম্বার টু হচ্ছে ওয়া ইকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, আর তৃতীয় যে বিধানটি সেটি হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, চার নম্বরটা হচ্ছে হজ, পাঁচ হচ্ছে রমাদানুল মুবারকের রোজা রাখা। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা আমাদের মসজিদে এই পাঁচটি বিষয়ের উপরে বিভিন্ন সময় আলোচনা করেছি। সওম সম্পর্কে আমরা রোজার দুটো একটি জুমাতে আমরা আলোচনা করেছি এবং শাবানের শেষের জুমাতে আমি সওম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। নামাজ সম্পর্কে বিভিন্ন সময় কথা বলেছি, হজ এটি সামনে আসতেছে। আর আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে ইসলামের এমন একটি গুরুত্বপূর্ণ বিধান, যে বিধানটি যদি লোকেরা পালন করত তাহলে এই বাংলাদেশের ঢাকা আকাশ থেকে মানুষের সেই দুঃখ মোচন হয়ে প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হতে পারত, ঠিক কিনা? আমরা যদি আমাদের দেশের জাকাতটাকে ঠিক মতো মেজারমেন্ট করতে পারতাম তাহলে এই দেশে জাকাতের টাকা দিয়ে প্রতি বছর এক একটা পদ্মা সেতু বানানো যেত।
দুঃখজনক বিষয় হলো সত্য, আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন আছে, তারাও যাকাত আদায় করে, কিন্তু সেই ইসলামিক ফাউন্ডেশনে বিভিন্ন সময় জালিয়াতি আমাদের সামনে এসেছে। গুরুত্বপূর্ণ পদে যারা থাকে ওনারা যাকাতের টাকাটাও মেরে দেয়, নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, এই যাকাত যদি গভর্নমেন্ট ঠিক মতো আদায় করত, তাহলে এই বাংলাদেশে একটা লোক গরিব থাকতো না। এই বাংলাদেশ আজ স্বাধীন হয় নাই, প্রায় সাতচল্লিশ বছর ওভার হয়ে গেছে, ঠিক কিনা? যাকাতের অর্থটাও ঠিক মতো গভর্নমেন্ট কালেক্ট করতে পারতো, কিন্তু কালেক্ট করে দেবে কাদের হাতে? এমপি আর মন্ত্রী এক একটা চোর আর লিডার, এগুলির হাতে যদি যাকাতের টাকা দেয়, বলবে আমি তো সবথেকে বড় গরিব, আমি নির্বাচনে চার লক্ষ টাকা ব্যয় করে এমপি হয়েছি, আমার তো পেটে বড় ক্ষুধা, ও যাকাতের টাকা যা আসছে সব আর পেটের মধ্যে যাবে, ঠিক কিনা? খারাপ লাগছে প্রিয় ভাইরা? এজন্য এই যাকাত কিন্তু আপনি এই বলে আপনি দায় সারা এড়াতে পারবেন না যে না আমার গভর্নমেন্ট ঠিক মতো আমানত রক্ষা করতে পারে না, এই জন্য আমি যাকাত দেই নাই। না, আপনি এড়াতে পারবেন না। আপনাকে নিজের পক্ষ থেকে আপনাকে যাকাতটা আদায় করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে যাকাতটা ঠিকঠাক মতো আদায় করা হতো আর ঠিকঠাক মতো বন্টন করা হতো, বিশ্বাস করেন এই বাংলাদেশে একটা লোক গরিব থাকবে না। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা কথা বলবো। আপনারা প্রত্যেকটি কথা গুরুত্বের সাথে শুনবেন। অনেকেই মনে করেন আমার তো যাকাত হয় না, আমি তো গরিব মানুষ। আপনি যাকাতের হিসাবই জানেন না। এই বছর মেজারমেন্ট আসছে, আপনার যদি চৌরাশি হাজার টাকা থাকে, কত টাকা, তাহলে আপনার প্রতি যাকাত হয়ে যাবে। এখন বিলান, অনেকে তো এখানে আছেন, এক লাখ টাকা আছে না ভাই? আছেন এখানে যারা আছেন, আছেন না ভাই? তাইলে যাকাত হয় না মানে কি আপনি আবার মানে আপনি হিসাব করেন না, দেন নাই যে আপনার টাকা হয়েছে না, ঠিক কিনা? আজকে আমরা যাকাতের খোলাখুলি আলোচনা করবো পরে ইনশাআল্লাহ। খুব ভালো করে বুঝবেন। এবং আজকে আপনাদের কিন্তু অথেন্টিক সোর্সের কথা আমি বলে দেবো যাকাত হিসেব করা। আমাদের দেশে অনেকেই যাকাতটা হিসাবও করতে পারে না, এজন্য একটু ভেজাল লাগে কিন্তু আমাদের। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের দেশে প্রচলিত কয়েকটি অর্থনীতি আছে। একটি হচ্ছে পুঁজিবাদ, এটি হচ্ছে সুদি কারবার। এই পুঁজিবাদ দিয়ে দারিদ্র কখনো মোচন করা সম্ভব নয়। পুঁজিবাদ দিয়ে দারিদ্রতা বেড়েছে, এটা হচ্ছে গরিবদের কাছ থেকে নাও, ধনীদেরকে দাও, ঠিক কিনা? গরিবরা আরো গরিব হবে আর ধনীরা আঙ্গুল ফুলে আরো এক একটা কলা গাছ হবে, ঠিক কিনা যদি বলেন?
আরেকটি অর্থনীতি হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি। এটির আবার স্লোগান, ভালো একটি স্লোগান দেয়, কিন্তু আসলে এটি ফলপ্রসূ নয় এবং বাস্তবায়ন খুবই দুর্বল। এরা আবার বলে যে কেউ খাবে না, কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মূলত এরাও সমাজে ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য দূর করাই এই অর্থব্যবস্থার প্রধান লক্ষ্য ছিল। কিন্তু মুখরোচক এই স্লোগান থাকলেও এই অর্থব্যবস্থা একটি অকার্যকর অর্থব্যবস্থায় পরিণত হয়ে গিয়েছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, সবচাইতে ইম্পর্টেন্ট যে অর্থ ব্যবস্থা সেটি হচ্ছে কোরআনুল কারীম আমাদেরকে যে অর্থ ব্যবস্থা দিয়েছে সেটির নাম হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থা। যে ইসলামিক অর্থ ব্যবস্থার মধ্যে ভারসাম্যপূর্ণ আছে, এই ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে আছে যাকাত নামক একটি সিস্টেম, যাকাত নামক একটি বিধান, যে বিধানের মাধ্যমে ধনীদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিধান প্রয়োগ করে গভর্নমেন্ট যাকাত আদায় করে গরিবদের কাছে এই যাকাতটা পৌঁছে দেবে। এবং যারা বিভিন্ন সময় অপরাধ করে তাদের কাফফারা হবে, সেই কাফফারা টাকাটাও তারা আদায় করবে। এবং চুরি, ডাকাতি এই অবৈধ পন্থাগুলি বন্ধ হয়ে যাবে, সুদি কারবারটা বন্ধ হয়ে যাবে যদি ইসলামিক অর্থ ব্যবস্থাটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ফলপ্রসূ অর্থ ব্যবস্থা হচ্ছে ইসলামিক অর্থ ব্যবস্থা। সুদ এবং যাকাতের মধ্যে ইম্পর্টেন্ট একটি পার্থক্য হচ্ছে, সুদী অর্থ ব্যবস্থা এটি হচ্ছে শয়তানের দেওয়া একটা অর্থ ব্যবস্থা, আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি দেওয়া অর্থ ব্যবস্থা। আলহামদুলিল্লাহ পড়ে।
আলহামদুলিল্লাহ।
দারিদ্র বিমোচন যদি আমরা করতে চাই আমাদের সমাজে, তাহলে আমাদেরকে যাকাতের বিকল্প আর কিছু নাই। কারণ একটা লোককে যদি তার, ধরুন একটা লোক ব্যবসা করবে, তার ব্যবসা পুঁজি দরকার তার পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই লোকটা তার পুঁজির কারণে সে ছোট্ট একটা মুদি মনোহরির দোকান তিনি করতে পারছেন না, ঠিক কিনা? অথবা একটি লোক চায়ের দোকান দিবেন তিনি, একটা লোক ফাস্টফুডের দোকান দিবেন, তার প্রয়োজন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এর বেশি তো দরকার নাই। কিন্তু দেখা যায় এই লোকটা অর্থের কারণে তিনি দোকান দিতে পারছেন না, ব্যবসা করতে পারছেন না।